নমস্কার, আমি শুক্লা। আজ এসেছি আমার লেবু গাছের সাম্রাজ্যে। আজকে আপনাদের বলবো কি কি লেবু গাছ আমার কাছে আছে এবং কি কি লেবু গাছে ফল এসেছে সেগুলো বলবো। বিশেষ করে মালটা এবং কমলা লেবু গাছের কথাই বলবো, কারণ ভাতে খাওয়ার যে লেবু, সেটা সিডলেস লেবু হোক, গন্ধরাজ হোক, পাতি লেবু হোক, প্রায়ই আমি গাছগুলো দেখাই। আজকে কিন্তু শুধুমাত্র আপনাদের সঙ্গে দেখাবো আমার বেশ কিছু মালটা কিংবা মুসম্বি আর কমলা লেবুর গাছ। প্রথমেই দেখাই বিকাশ নার্সারি থেকে আনা এই লেবু গাছটি। এটা ভিয়েতনাম, আর এটাই দুখানা ফল হয়েছে। গরমে সব ফল পড়ে গেছে, প্রচুর ফল হয়েছিল, ভীষণ ভালো একটি ভ্যারাইটি। এখন লেবুটি পরিপূর্ণ হলে খেলে বুঝতে পারবো এই নার্সারির লেবু গাছটির ফল কেমন। অন্যান্য লেবু গাছগুলোর ফল কিন্তু ভিয়েতনামের আমার ভালো। চলুন আরও একটি লেবু গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে SMB বাতাবি লেবু। দেখুন একটি বাতাবি লেবু হয়েছে, এই যে বেশ বড় হয়ে গেছে। ওকে আরেকটু লাঠি দিয়ে উঁচু করে দিতে হবে, নইলে টবের গায়ে লেগে যাবে। আর এই গাছটা দেখুন নতুন পাতা ছাড়ছে, এই যে নতুন পাতা ছাড়ছে, SMB বাতাবি লেবু। এটা হয়তো আবার হয়তো ফুল আসবে। আমি শুনেছি এই বাতাবি লেবু গাছে মানে বারে বারে ফুল আসে শুনেছি। যখন দেখব আমার ছাদ বাগানে হচ্ছে তখন আবার বলবো আপনাদের যে SMB বাতাবি লেবুতে বারে বারে ফুল আসে কিনা। এবার এসেছি বেরি প্রয়াসের লাইমেট্টা গাছের কাছে। লাইমেট্টা গাছে আমার দুখানাই ফল হয়েছে। এই দেখুন একটা জিনিস, মাকড়সা। এদের জন্যই লেবু গাছে যত গন্ডগোল। আমি কিন্তু এইভাবে টিপে মাকড়সাটাকে মেরে দিলাম। এই দেখুন, আমি কিন্তু এরকম পোকামাকড় দেখলে টুপ করে মেরে দিই। আমার গাছ বাঁচানোর দরকার, আমি তাই গাছ বাঁচাই। কদিন আগেই কিন্তু ইমেজ দিয়েছি, কেউ বলবে, তবুও দেখুন পোকামাকড় হয়েছে। এইখানে একটা লাইমেটটা হয়েছে আর এইখানে একটা লাইমেটটা হয়েছে। এর আগে কোনো দিন এই গাছটা কিন্তু আমার 6-7 মাস এসছে আমার ছাদ বাগানে, এবং এই প্রথমেই ফল হয়েছে। খেলে বুঝতে পারবো এর ফল কেমন হবে। একটি গাছ আমি দেখাবো, সেই গাছটা হচ্ছে এইখানে আছে। এটা সুইট লেমনের গাছ ছিল, কিন্তু ওপরের যে সুইট লেমনের যে গ্রাফটিং ছিল নষ্ট হয়ে গেছে। আমি গাছটাকে রেখে দিয়েছি। সাধারণত বাতাবি লেবুতেই সুইট লেমনের গ্রাফটিংটা করা ছিল, রেখে দিয়েছি কারণ আমি একটু এই গাছটাতে নিজে হাতে গ্রাফটিং করব বেশ কিছু গাছের।
অনেকগুলো ডাল হয়েছে, তাই জন্য একটু বড় করতে দিয়েছি এবং 4-5টা ডালে গ্রাফটিং করা যাবে। খুব ইচ্ছা আছে নিজের থেকে করব, আশা করে বসে আছি কবে খুব সুন্দর বৃষ্টি পড়বে। বৃষ্টি হলেই যখন মাটি ভিজে থাকবে, আকাশ বাতাস ভিজে ভিজে থাকবে, তখন আমি গ্রাফটিংটা করব আমারই নিজের ফল গাছ থেকে সায়ন নিয়ে। এবার চলুন অন্যান্য গাছগুলো আপনাদের শেয়ার করি। এখানে দেখুন একটি বাড়ি ওয়ান গাছ আছে, এই যে এটা। এই বাড়ি ওয়ান আমার কাছে অনেক বছর আছে, প্রায় 3-4 বছর। প্রত্যেকটা বছরই কিন্তু ফল দেয়। প্রথম এক বছর ফল দেয়নি, কিন্তু তারপর থেকেই ফল দেয়। এই গাছটা আমি কিনেছিলাম খামারগাছির ভৈরব নার্সারি থেকে। তখন আমি খামারগাছিতে প্রচুর যেতাম এবং তখন কিন্তু লকডাউন হবে হবে এরকম সময়ের কথা আমি বলছি। সেই সময় প্রচুর যেতাম, তখন আমি প্রচুর কালেকশন করেছিলাম লেবু গাছের। এর ভেতরেই একটা গাছ দেখুন, এরকম 3-4টে গাছ ছিল আমার। আর একটা গাছ আছে, সেটাতে আবার ডাইব্যাক হয়েছে, দেখাই আপনাদের। এই দেখুন এই গাছটা এবারে ফল হয়নি, ওটাকে ট্রিটমেন্ট করছি, জানি না সঠিক হবে কি না, চেষ্টা করছি আমি। আর এইখানে কিন্তু অনেকগুলো ফল ধরেছে এই বাড়ি বানি। এই যে গাছটা দেখছেন, এই গাছটা হচ্ছে সুরিনাম, সুরিনাম কমলা। বেরি প্রয়াসের দাদার কাছ থেকে বলা হয়েছিল একটি ভালো জাতের কমলা লেবুর গাছ দিতে। এই গাছটি উনি আমাকে সাজেস্ট করে দিয়েছিলেন এবং গাছটির দাম নেহাত কম নয়, মাত্র 400 টাকা। গাছটি আমি জানি না এখনও এবছর ফল হয়নি, যদি ফল হয় তখনই বুঝবো কতটা সুন্দর এই গাছে ফল ধরে। এখনও পর্যন্ত কিন্তু ফুলই আসেনি, ফুল আসবে তারপর ফল হবে, তখন আবার আপনাদের সঙ্গে এই মানে সুরিনাম যেটা, এটার সঙ্গে আমি শেয়ার করব। এই কমলালেবু গাছটি কিন্তু বেরি প্রয়াসের দাদাই চয়েস করে আমাদের দিয়েছিলেন। এইটা দেখুন, এই গাছটা অনেক লেবু ধরেছিল, কিন্তু এত ছোট গাছ তো রাখতে পারিনি, পড়ে গেছে। এটা ভিয়েতনাম মালটা। এর আগে একটা ভিয়েতনাম মালটা দেখালাম বিকাশ নার্সারি, আর এটা হচ্ছে ঐন্দ্রিলা নার্সারির। ঐন্দ্রিলা নার্সারির ভিয়েতনাম মালটা আমার কাছে 3খানা গাছ আছে, এই একটা, আরও দুটো গাছ আছে, দেখাবো আপনাদের এক এক করে।
ভিয়েতনাম মালটা এটাই ফুল আসবে কিনা জানি না, কিন্তু ঐন্দ্রিলা নার্সারির আরেকটি ভিয়েতনাম মালটায় সেটা আমার মাত্র 2-3 মাস হয়েছে, সেই গাছটায় দেখছি নতুন করে এখন ফুল আসছে। আমিও অবাক হয়ে গেছি যে এখন ফুল আসছে। আপনাদের শেয়ার করব সেই গাছটা, এখানে নেই, নিচের ছাদে আছে, মানে তেতলায় আছে, এটা তো চারতলার ছাদ। আর ভিয়েতনাম মালটা আমি ঐন্দ্রিলা নার্সারি, এটাও টেস্ট করে আপনাদের বলবো কেমন লেবুটার টেস্ট। এরপরে খামারগাছি থেকে আনা 3-4 বছর আগের, এইটাও কিন্তু ভিয়েতনাম মালটা। এই বছর ফার্স্ট ফুল এসেছিল, একদম প্রথম ফুল এসেছিল এবং 3-4 বছর বাদে ফুল আসলো। গাছটা দেখুন একটা 12 ইঞ্চি টবে আছে এবং একটা লেবু রয়েছে, অনেক লেবু হয়েছিল, লেবুগুলো কিন্তু সব আমার পড়ে গেছে, ঝরে গেছে গরমে। তখনও আমি কিন্তু গাছ স্নান করাতে শুরু করিনি। প্রথম থেকে যদি আমি গাছ স্নান করাতাম হয়তো আমার লেবুগুলো থেকে যেত কিছু না কিছু, মানে 10টা লেবুর ভেতর সবই পড়ে গেছে, একটা রয়েছে, 9টা লেবুর ভেতর অন্তত 2-4টে তো থাকতো। এরপর দেখাবো একটি ইন্ডিয়ান মুসম্বি, এটা বিকাশ নার্সারির ইন্ডিয়ান মুসম্বি। আমার কাছে দুখানা গাছ, এই একটা গাছ আর একটা গাছ দেখুন এইখানে কত বড় গাছটা দেখুন। এই গাছটা নিয়েছিল, এই বড় গাছটা নিয়েছিল 500 টাকা, আর এই গাছটা নিয়েছিল 350 টাকা। এই গাছটা, দুটো গাছেই ফুল এসেছিল, ফল ধরেছিল, কিন্তু ফল ঝরে গেছে দুটো গাছেই। আমি তো বিশেষ করে জৈব সারে গাছ করি, আমি কোনো রকম কেমিক্যাল কোনো রকম কিছু ইউজ করি না, এবং হয়তো তাতেই এরকম হয়েছে, সেটা আমি জানি না, আমার দরকার নেই জেনে। আমি যেভাবে গাছ বসাই, গাছ যত্ন করি, সেইভাবেই করব। এই দুটোই কিন্তু দেখালাম, এই দুটো আমার বিকাশ নার্সারির গাছ। এবার চলুন আরেকটি বিকাশ নার্সারির গাছ দেখাই। এইটা একটা বিকাশ নার্সারির গাছ, এটা একটি কমলা লেবুর গাছ। এর যে ট্যাগ আছে, ট্যাগের লেখা উঠে গেছে, তাই আমি ঠিক জানি না এটা এইটা আর এইটা দুটোর ভেতর কনফিউশন আছে আমার। এটার ভেতরে একটা নাগপুর কমলা লেবু আর একটা হচ্ছে আপনার ভুটানি কমলা লেবু। এই দুটোর ভেতর যে কোনো একটা এক এক রকম হবে। এই কমলা লেবুটায় একখানা ফল হয়েছে, এটা দেখে বোঝা যাবে, মানে আরও বড় হোক বোঝা যাবে যে এটা নাগপুর না ভুটানি, তখন বোঝা যাবে। এইগুলো কিন্তু সব বিকাশ নার্সারির গাছ। এবার চলুন আরেকটি কমলা লেবুর সঙ্গে পরিচয় করাই। এইটা একটি কমলা লেবু গাছ। এর যে আসল গাছটা আমি ভৈরব নার্সারিতে দেখেছিলাম, ওই ভৈরব নার্সারির দাদাকে বললাম যে আপনার ওই গাছের একখানা যদি চারা থাকে আমাকে দিন। উনি একটি বড় গাছ দিয়েছিলেন, এটা কিন্তু খুব বড় গাছ, গোড়াটা দেখলে বুঝতে পারবেন গোড়াটা কত মোটা, প্রচুর বড় গাছ এই গাছটা। এটা একটা চাইনিজ কমলা লেবু গাছ। ওনার যে নার্সারি, ভৈরব নার্সারি, ওই আপনার খামারগাছিতে, সেখানে কিন্তু প্রচুর বড় বড় এই কমলা লেবু হয়েছিল। এই একটা গাছ ভৈরব নার্সারির এবং এই একটা গাছ নাগপুর লেবু, নাগপুর কমলা লেবু, এটাও কিন্তু ভৈরব নার্সারির। আমি ওনাদের যে মেন গাছগুলো, সেই গাছগুলো আমি দেখেছিলাম এবং তাতে প্রচুর লেবু ধরেছিল, তাই কিন্তু আমি এই দুটো গাছ নিয়েছিলাম মাদার গাছ আছে বলে। ভৈরব নার্সারিতে প্রচুর মাদার গাছ আমি যখন নিয়েছিলাম তখন ছিল। আমি এখন অনেক দিন যাইনি। আরেকটি ভৈরব নার্সারির গাছ আমি দেখাই, দেখুন এটা আর একটা বাড়িবান। এই বাড়িবানেও দেখুন প্রচুর ফল ধরেছে, 8খানা ফল আছে এই গাছটায়। এটা এই নিয়ে 2 বছর ফলটা হচ্ছে, খুব সুন্দর ফলটা হয়, ভেতরটা একদম হালকা হলুদ হয়ে যায় আর খুব মিষ্টি রস, কিন্তু এই গাছটা শুকায় না। এখানে আমি দেখাবো এটা মাল্টিজন ভ্যালেন্সিয়া। এই মাল্টিজন ভ্যালেন্সিয়া আমি নিয়েছিলাম বেরি প্রয়াস থেকে। বেশ কিছু গাছ কিন্তু আমার বেরি প্রয়াসের আছে। বেরি প্রয়াসের ট্যাগগুলো আমি দেখাই। এর ট্যাগ হচ্ছে এইরকম কাগজে লেখা, এই যে দেখুন মাল্টিজন ভ্যালেন্সিয়া, এর ট্যাগগুলো থাকে কাগজে লেখা। আর বিকাশ নার্সারি ট্যাগগুলো থাকে হচ্ছে কাপড়ের ওপর, এই যে কাপড়ের ওপর, তাই ধুয়ে গেছে হোক কিছু একটা হয়েছে। এবার আরও একটি গাছ দেখাই, এটাও বিকাশ নার্সারির, কিন্তু আমি ভুলে গেছি এটা কি জাতের কমলা লেবু। এটাও একটা বিকাশ নার্সারির কমলা লেবু এই গাছটা। আর তো যা দেখছেন সমস্ত কিছু আমার ভাতে খাওয়ার লেবু, সে অনেক পুরনো লেবুও আছে। আর এইটা হচ্ছে দেশি ভ্যারাইটির মুসম্বি লেবু। এবারে কিন্তু খুব একটা গাছটা আমায় ফুলও দেয়নি, ফলও ধরেনি। আমার মনে হয় আর একবার ফুল আসবে, নতুন নতুন যে পাতা ছাড়ছে এর জন্য আমি মনে করছি এটা ফুল আসবে। এরপর সবার শেষে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে গোল্ডেন মুসম্বি বিকাশ নার্সারির। এই দেখুন দুখানা ফল, অনেক ফল হয়েছিল, তবে দুখানা ফল আপাতত রয়েছে। এটা গোল্ডেন মুসম্বি। এই যে ইন্ডিয়ান মুসম্বি, ইন্ডিয়ান মুসম্বি আর গোল্ডেন মুসম্বি, এগুলো কিন্তু সব বিকাশ নার্সারির গাছ। আর বিকাশ নার্সারি থেকে গাছ এনে কিন্তু আমি স্যাটিসফাইড খুব। বিকাশ নার্সারি, ঐন্দ্রিলা নার্সারি, কিংবা বেরি প্রয়াস, প্রত্যেকটার গাছ মোটামুটি আমার পছন্দসই। তবে খামারগাছি যেসব নার্সারি থেকে প্রথম দিকে আমি এনেছিলাম ফল গাছ, যখন আমি ফল গাছ ভাবলাম যে আমার ছাদ বাগানে করব, সেই গাছগুলো কিন্তু খারাপ হয়নি। এখন আর খামারগাছিতে আমি ওই রকম সুন্দর সুন্দর ফল গাছ খুব একটা দেখতে পাই না, তাই এখন অন্যান্য নার্সারিতে যাই। ঐন্দ্রিলায় যাব আবার। ঐন্দ্রিলায় ইচ্ছা আছে আরও দু চারটে আমি এই গাছটি নেব। এই যে এই গাছটা, এটা নেব। এবার চলুন আরেকটি আমি মালটার সঙ্গে, মালটা হোক মুসম্বি হোক, আমার কাছে মালটা মুসম্বি সবই এক। এটা আমি খামার গাছের একটি নার্সারি থেকে নিয়েছি। এটা হচ্ছে বাড়ি 2 মালটা। বাড়ি 1 তো আপনাদের এতক্ষণ দেখালাম, এবার এটা দেখুন বাড়ি 2। এই বাড়ি 2টা কিন্তু এখনও ফল টল দেয়নি, দেবে হয়তো এর পরের বছর। হয়েছে 2-3 মাস হয়েছে এই গাছটা। এই লেবু গাছটা এখনও কিন্তু আমার বসানো হয়নি, এখনও দেখুন এই যে প্যাকেটেই রয়েছে। এটা ফুল এসেছিল, ফল ধরেনি, এখন আমি বড় টব খুঁজে পাইনি বলে বসাইনি। এটাও কিন্তু বাড়ি 2, এই গাছটাও বাড়ি 2। এটার ফল হলে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। বাড়ি 2 মালটা, এটা একটি ভিয়েতনাম মালটা, ফুল এসেছিল কিন্তু ফল হয়েছিল, ঝরে গেছে। এটা আমি গ্রিন ফ্রেন্ডসের মিট আপ থেকে পেয়েছিলাম। এই যে দেখুন এর ট্যাগ সাদিয়া নার্সারি। এটা বেশ বড় হয়ে গেছে, 6 ইঞ্চির টবে আছে। এবার কিন্তু এটাকে আমি পাল্টাবো এবং পাল্টানো উচিত, এইবার পাল্টাবো। আশা করি এও আমায় ঠিক সময় ঠিক মতো ফলটা দেবে। ছোট গাছ বলে হয়তো ফল পড়ে গেছে, এক হতে পারে, দুই হতে পারে অত রোদ্দুরের তাপ সহ্য করতে পারিনি, ছোট্ট গাছ তো তাই। এবার দেখুন একটা বাড়ি 1 নতুন গাছ, এটা কিন্তু আমার একদম নতুন গাছ, ঐন্দ্রিলা নার্সারির বাড়ি 1। এটা একদম ছোট্ট গাছ, বড় হবে তারপর কিন্তু ফুল দেবে, সেটাও আমি জানি, ফুল দেবে এবং ফল ধরবে। চলুন আরেকটা ভিয়েতনাম মালটার সঙ্গে আলাপ করিয়ে দিই। এই হচ্ছে ভিয়েতনাম মালটা আরেকটি, এটাও কিন্তু ঐন্দ্রিলা নার্সারির গাছ। এক্ষুনি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, ঐন্দ্রিলা নার্সারি থেকে আমি অনেক গাছ কিনি। এই দেখুন এই গাছটায় কিন্তু নতুন পাতা গজাচ্ছে, স্নান করাই তো, আর ওই যে তরল সার, তার ফল হচ্ছে এটা। এবং এই লতাটা এতে আটকে গেছে। আর এবং দেখুন ফুল আসছে, নতুন ফুল আসছে, এই দেখুন।
এটা ঐন্দ্রিলা নার্সারির গাছ। ঐন্দ্রিলা নার্সারিতে দেখুন চোখ কলম করা হয়, কলমটা হয় চোখ কলম। ঐন্দ্রিলা নার্সারির দুটো তিনটে যে কটাই আমার কাছে ভিয়েতনাম মালটা আছে সবই কিন্তু চোখ কলম করা। এই যে দেখেছেন এখানটা চোখ কলম করা। আপনাদের বললাম না নতুন একটি ঐন্দ্রিলা নার্সারির গাছে আমার ফুল আসছে, এই দেখুন গাছে ফুল আসলেই মনে হয় খুব আনন্দ। ফল ধরবে কিনা আমি ঠিক জানি না, কিন্তু এই যে ফুল এসেছে মানে গাছটি আমার সঠিক আছে, এটাই হচ্ছে আমার কাছে আনন্দের। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম আমার কি কি প্রজাতির লেবু গাছ আছে। এছাড়াও যে ভাতে খাবার লেবু নানা ধরনের আছে, প্রচুর আছে। আর আজকে শুধুমাত্র ফল গাছগুলোই শেয়ার করলাম, ভাতে খাবার লেবু তো প্রচুর আছে বলছি। আর লেবু গাছ, এই ফল গাছই প্রথম লেবু গাছ আর পেয়ারা গাছ এনেছিলাম আমি খামারগাছি থেকে। তারপর থেকে আমার নেশা হয়ে গেছে গাছ কেনা। আমি যে নার্সারিতেই যাই দু চারটে করে গাছ কিনি, আর যেখানে দেখি ফল গাছ নেই সেখানে আমি কিন্তু ফুল গাছই কিনে ফেলি। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো বলবেন। আর যারা ভাবছেন লেবু গাছ কিনবেন ছাদ বাগানের জন্য, কিনুন। ভিয়েতনাম মালটাটা কিনতে পারেন, বাড়িওয়ান কিনতে পারেন। আমি যেগুলো দেখেছি আর কি সেগুলোই বলছি আর কি। আর বিকাশ নার্সারির যেমন গোল্ডেন মুসম্বিটা আমার খুব ভালো লেগেছে। ইন্ডিয়ান মুসম্বিতে ফুলও এসেছিলো, ফলও এসেছিলো, কিন্তু ফল হয়নি, ঝরে গেছে। এখন গরম এত পড়েছিল ওই জন্য ঝরে গেছে না কি কারণে ঝরেছে জানি না, হয়তো আমার মাটিরও কোনো অসুবিধা থাকতে পারে, কিন্তু ফলগুলো ঝরে গেছে। আর আমি তো কোনো রকম মানে কেমিক্যাল সার দিই না, আমার সবটাই জৈব সারের উপর নির্ভর করে আমি গাছ করি।